দাদা আপনার নাম কি?
সহদেব মাইতি।
জোরে বলুন, কি নাম, বাড়ি?
সহ সহদেব মাইতি, কৃষ্ণনগর।
আচ্ছা দাদা, আমি আপনার কাছে এসেছিলাম আজ থেকে প্রায় কুড়ি বাইশ দিন আগে।
হ্যাঁ
তখন গাছের মরা ছিল, গাছ বসা ছিল, শেকড় কন্ডিশন ভালো ছিল না।
হ্যাঁ
কি কি তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি ছিল প্রবলেম?
ওই শিকড়ে প্রবলেম ছিল, গাছ মরছিল, চোখ বুজা ছিল গাছ, চেরের প্রবলেম ছিল।
আচ্ছা, এবং পাতা ছোট ছিল।
হ্যাঁ
তো বর্তমানে এই পরিস্থিতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আজকে পঁচিশ দিনে। তো এই পঁচিশ দিন যে জিনিসটা দেখছি বা আপনি যেটা দেখছেন, তাতে কি মনে হচ্ছে আপনার?
না, অনেকটা ডেভেলপ হয়েছে।
গাছে কিন্তু জটা কম।
কি কি ডেভেলপ?
ওই গাছের গ্রোথ বেড়েছে, পান একটু বড় সাইজ হচ্ছে, চের আসছে।
পাতা চওড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর অন্যান্য বাগানে খবর নিশ্চিত মার্কেটে পেয়েছেন ব্যাপক হারে জটা, আপনার কাছে কিন্তু জটা নেই, সে কদাচিৎ একটা আধ রাত
হ্যাঁ। জটা আছে, গাছটা আছে না থাকার মতো।
না থাকার মতো। তো এবার বুঝতে পেরেছেন ট্রিটমেন্ট সম্পর্কে।
হ্যাঁ,
তো এশিয়াডন প্রযুক্তির সর্বসাকুল্যে আপনার কেমন মনে হলো?
না ভালো, ভালো।
হ্যাঁ, তো মন থেকে বলছেন না শুধু আমাকে খুশি করার জন্য বলছেন?
না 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 না, মন থেকে বলছি।
তা আপনি যে এই প্রযুক্তিটা করছেন, দশজন চাষি জানে, গল্প করেছেন, তারা কি বলছে?
হ্যাঁ, আসবে বলছে, এইরকম ট্রিটমেন্ট করবে।
আপনার বাগান কেউ দেখেছে?
না
পারলে একবার তাদের ভিজিট করান, তাহলে তারা আপনার সান্নিধ্যে আসুক না, কোনো অসুবিধা নেই, তাতে আপনি হ্যাপি হবেন, আমরাও হ্যাপি হব।
না, বাগানের ছবিটা তুলেছি, দেখাবো বলে।
আচ্ছা আচ্ছা, তবে আরও ভালো হতো যদি আপনার ঠিক আমি যেভাবে বলেছিলাম পালাগুলো কেটে যদি ট্রিটমেন্টটা হতো, পাতা আরও বড় হয়ে যেত।
দেখছি, পালাগুলো কেটে দিচ্ছি।
নিজেই বুঝতে পারছেন তো পালা কাটার কারণে খাড় কত চওড়া হচ্ছে, বড় বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনি খুশি তো?
হ্যাঁ।
কি কি প্রোডাক্ট ব্যবহার করেছেন বলতে পারবেন? নাম
ওগুলো মুখস্থ নেই।
মুখস্থ নেই? আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন। আপনার ফোন নাম্বারটা একবার বলুন।
আশি ষোলো পঞ্চাশ একুশ পঁচাশি।
আশি ষোলো
পঞ্চাশ একুশ পঁচাশি।
পঞ্চাশ একুশ পঁচাশি। যাক, মোটামুটি টোটাল সর্বসাকুল্যে আপনি ভালো বলছেন, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। পালা পানের সাইজ দেখ পলাশ, কি সুন্দর গঠন, তাই না?
সেদিকটা আরও।
ও সেদিকটা আরো ভালো।
হ্যাঁ,
ও তাহলে আমি কি ভিডিও খারাপ দিকে করলাম? যাই হোক, চাষি ভাই নিজেই বলছে এই দিকটার থেকে ওই দিকটা ভালো। দেখি কতটা ভালো ওই দিকটা, চলুন দেখি। ও না, সত্যিই ভালো এদিকে, আমি অতটা এ করিনি, মার্ক করিনি।
সত্যি ভালো।
যাই হোক, ঠিকই আছে।
এইভাবে পালাটা রাখবো আর এই যে চারটে গাঁট বাদে দুটো, তারপরে আবার পাঁচটা বাদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে পরে ওই আমি ওটাই চেয়েছি, তার আগে চেয়েছি যে গাছটা মোটা করতে, তাই না?
হ্যাঁ,
যাক, আপনি আমার প্রযুক্তিটাকে, আপনার সর্বসাকুল্যে আমার প্রযুক্তিটাকে কেমন মনে হয়েছে বলুন?
না ভালো।
এই প্রযুক্তিটা আপনার কতটা ভালো লেগেছে?
ভালো ভালো, খুব ভালো লেগেছে।
যাই হোক, মোটামুটি পালা পানও দেখছি তো বিশাল সাইজ, তাই না? পালা তাহলে এবার বুঝতে পেরেছেন তো, আপনাদের মতো কন্টিনিউ পালা না রেখে গ্যাপে গ্যাপে পালা থাকলে কত ভালো হয় পালা পানগুলো। একটা পালায় কতগুলো পান পলাশ দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা। দরকার নেই, এই মণিগুলো যদি আপনি টুকে দিতেন না, এই পালাগুলো আরও বড় হয়ে যেত।
ওই যে আজকে টুকবো, সব বিকালে ঢুকবে। হ্যাঁ,
আচ্ছা,
পুজো হচ্ছে।
মোটামুটি সর্বসাকুল্যে আপনি তারপর ভালো বলছেন তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে আমি চন্দ্রিমা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এইবারে যে ডোজটা হবে চন্দ্রিমা ট্রিটমেন্ট হবে। এই গাছটা দেখুন চন্দ্রিমা ভর্তি, এই যে, ঠিক আছে, দেখতে পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই ভর্তি চন্দ্রিমা দেখতে পেয়েছেন? একদম পুরো সাদা হয়ে গেছে। বা এই দেখুন, এই এই গাছটায় আছে, দেখতে পেয়েছেন?
হুম,
এদিকে যদি আপনি না আনতেন আমি হয়তো চন্দ্রিমাটা দেখতে পেতাম না, ওদিকটায় নেই।
না চন্দ্রিমা আছে।
ঠিক আছে, ধন্যবাদ, রাখছি। আগামী দিন আরও ভালো থাকুন, আর এশিয়া ডনকে একটু সবার কাছে পৌঁছে দিন, কেমন? দাদা নমস্কার, আপনিও ভালো থাকবেন, আমরাও ভালো আছি, আপনিও থাকুন, দশজন চাষিকে ভালো রাখুন, এই কামনা নিয়ে রাখছি।
নমস্কার।